তো আজকে তোমাদেরকে একটা এক্সপেরিমেন্টাল ভিডিও দেখাবো। সামনে দেখো আমার ডগের শুয়ে আছে, দেখো এখানে আমার ডগের শুয়ে আছে। তোমাদের চকলেটটা দেখাও, এই চকলেটটা আমরা খাই, এটাকে ছাড়াও, ছাড়িয়ে ডগেসকে দাও।
রমেশ, রমেশ, হ্যালো।
ডগেসকে ওইভাবে ডাকেনি, ডগেস আয়, নিচে রাখো, নিচে রাখো। ডগেস খা। তোমরা দেখতে পাচ্ছ যে জিনিসটা কুকুরে মুখ দেয়নি সেইটা আমরা খাই, এই চকলেট। মানে এতটাই অখাদ্য কুখাদ্য জিনিস, আমার ডগেস খাচ্ছে না, আর আমরা নিজেরা খাই, মানুষ খাচ্ছে।
যেহেতু এটা মিষ্টি আছে,
তারপরে ভাবো কতটা ক্ষতিকর জিনিস।
এটা মিষ্টি,
এটা মিষ্টি।
যেহেতু এটা একটা মিষ্টি জিনিস, ঠিক আছে,
বলো বলো কেন খাচ্ছে নি কুকুরে?
যেহেতু এটা একটা মিষ্টি জিনিস, তা সত্ত্বেও কুকুরে খাচ্ছে না, আর আমরা নিজেরাও খাই আর বাচ্চাদেরকেও খাওয়াই।
তার মানে এটা বলতে চাইছো মিষ্টিটা কতটা ক্ষতিকর, তো মানে ক্ষতি করছে মানুষের। আচ্ছা আচ্ছা।